নিয়ম ভেঙে বিএলওদের সঙ্গে দুয়ারে তৃণমূল নেতা। এসআইআরের কাজ কোথাও বাধা, কোথাও আবার সাহায্য করছেন তৃণমূল নেতারা। এসআইআরের জন্য বাড়ি বাড়ি গিয়ে নথিপত্র দেখা এবং বিএলওরা সেই ফর্ম বাড়ি বাড়ি গিয়ে বিলি করছেন এবং কিছু জায়গায় দেখা গেছে যে বিএলওদের সঙ্গে তৃণমূল নেতারা ঘুরে বেড়াচ্ছেন। যেমন মঙ্গলবার থেকে গোটা বাংলায় শুরু হয়েছে ভোটার তালিকা স্পেশাল ইনভেস্টিগেশান এবং আরও তথ্য উঠে আসছে এসআইআরের জন্য এমোরেশনাল ফর্ম দিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে সাধারণ ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছে গেলেন বুথ লেভেলের অফিসার বা বিএলওরা। কিন্তু কোথাও তাদের সঙ্গে দেখা গেল তৃণমূল নেতারা, কোথাও আবার স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়লেন তারা। সব মিলিয়ে এসআইআর শুরুর প্রথম দিনই জেলায় জেলায় একটি বিচিত্র ছবি উঠে আসছে। নিয়ম ভেঙে বিএলওদের সঙ্গে ভোটারদের বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছেন তৃণমূলের ওয়ার্ড সভাপতি বিএলওদের সঙ্গে, সেই ছবি উঠে এসেছে। মঙ্গলবার এমনই অভিযোগ উঠেছে পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুর পঁচিশ নম্বর ওয়ার্ডের ফুলঝোড়া একশো নম্বর বুথে। এইভাবে তৃণমূল নেতারা ভয় দেখাচ্ছেন বিএলওদের, কটাক্ষ বিজেপির। পাল্টা তৃণমূলের সাফাই, বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় তার জন্যই তারা চেষ্টা চালাচ্ছেন। কেউ কোনো রকম ভয় দেখানো হয়নি বলে তৃণমূল নেতারা জানিয়েছেন। এবং একই সাফাই আরও বিএলওরা মনে করছেন, মানস বন্দ্যোপাধ্যায় নিজে দোষ স্বীকার করে বিএলওদের সঙ্গে যে ঘুরে বেড়াচ্ছেন তা তিনি অস্বীকার করছেন এবং উনি বলতে চাইছেন যে বিএলওরা যাতে সঠিকভাবে ফর্ম বিলি করে তার জন্য সাহায্য করছেন। এসআইআর শুরু হতেই উত্তেজনা কোচবিহারে, স্থানীয়দের বাধার মুখে পড়লেন দুই BLO. মঙ্গলবার দুপুরে মাথাভাঙায় এক নম্বর ব্লকে চপড়াগড় গ্রাম পঞ্চায়েতের ডাংকোবা গ্রামের ঘটনাটি ঘটেছে। এদিন দুই বিএলওর নির্ধারিত সময়ে পার হয়ে গেলেও বিএলওরা সেখানে পৌঁছায়নি, ফলে ব্যাঘাত হয় ফর্ম বিলি করায়। তাই বিএলওরা বিভিন্ন জায়গায় বিক্ষোভের সম্মুখীন হচ্ছে স্থানীয়দের তরফ থেকে। কিন্তু যেভাবে এসআইআরের কাজ প্রথম দিন শুরু হয়েছে, তা যেভাবে বিএলওদের সঙ্গে তৃণমূল নেতারা ঘুরে বেড়ানোর চেষ্টা করছেন তা স্থানীয়রা কিন্তু এই বিষয়টি মেনে নিতে পারছেন না এবং বিভিন্ন জায়গায় তা বিক্ষোভ চলছে।
দর্শক, আপনারা এই অমূল্য খবরটি আপনারা শুনলেন এবং আপনাদের মতামত আপনারা জানাবেন এবং আমার চ্যানেলে এই রকম খবর পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।